আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসছি আপনাদের সাথে পুরাতন একটি রোটারের ভিডিও নিয়ে। যাই হোক, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিও জুড়ে দেখাবো, রোটারটা ভালোভাবে কন্ডিশনটা দেখাবো এবং আপনাদেরকে বিস্তারিত তথ্যগুলো দিয়ে দেব। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেই, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে বিক্রির গাড়ি, রোটার, হাইড্রোলিক বডি এই টাইপের ভিডিও আপলোড করে থাকি। তো যাদের আমাদের চ্যানেলটা অনেকেই গাড়ি ব্যবসা করেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য আপনারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন আপনাদেরকে শক্তিমান আটচল্লিশ ব্লেডের একটা রোটার দেখাচ্ছি। রোটারের কন্ডিশন সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। রোটারের ভিতরে কোনো প্রকার কোনো কাজ নাই, শুধুমাত্র গাড়িতে লাগাবেন আর চালাবেন। ফাল বলেন আপনার যেটাই বলেন না কেন সব কিছু একেবারেই ঠিকঠাক আছে। তো রোটারটা বর্তমানে আছে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকাতে রোটারটা আছে। মালিক পক্ষ থেকে রোটারটার চাওয়া দাম বিয়াল্লিশ হাজার টাকা। অবশ্যই এখান থেকে কিছু পরিমাণ আপনারা কম বেশি করতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা কুরিয়ার কন্ডিশনে মাল নিতে চান অবশ্যই কুরিয়ার কন্ডিশনে আপনাদের ভিডিও দেখে যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। কিছু শর্ত আছে কুরিয়ার কন্ডিশনে মাল দেওয়ার জন্য, বেশি কথা বলতেছি না, আপনারা ফোনে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিয়ে আপনারা পণ্য হাতে পাওয়ার পর তারপর মূল্য পরিশোধ করতে পারবেন, সিস্টেম আছে। যদি কারো প্রয়োজন হয় শক্তিমান আটচল্লিশ ব্লেডের রোটার, তাহলে আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, দিয়ে দেবো। এছাড়াও আরও অনেক রোটার আছে, চাইলে আমাদের চ্যানেলে আপনারা ভিজিট করতে পারেন। অনেকগুলো রোটার আছে, ভালো ভালো গাড়ি আছে। যদি চান আপনারা আমাদের চ্যানেলটা ভিজিট করে দেখবেন, দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো রোটার কিংবা গাড়ি নিয়ে চলে আসব। যারা শক্তিমান আটচল্লিশ ব্লেডের রোটার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুব কম বাজেটের ভিতরে এই রোটারটা একেবারে পারফেক্ট। কোনো প্রকার কোনো ঝালাই বা টুকটাক একবারে যে ছ্যাঁতরা কোনো কিছু নাই, একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের রোটার। ফালগুলো মোটামুটি ভালো আছে এবং রোটারে কোনো প্রকার কোনো কাজ নাই। যারা শক্তিমান আটচল্লিশ ব্লেডের রোটার খুঁজতেছেন তারা অনায়াসে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশারমোড় ভবের বাজার এলাকা। আমি আবারও বলছি, যশারমোড় ভবের বাজার এলাকা। আপনারা যদি চান লোকেশনে এসে রোটারগুলো নিতে পারেন এবং আপনারা যদি চান আপনারা কুরিয়ার কন্ডিশনে, কিছু শর্ত আছে, আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম হোম ডেলিভারি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই জানাবেন।